ভারত পাকিস্তানের যুদ্ধ বেঁধেই গেল, তাহলে কি এই যুদ্ধের গোলাগুলি শুধুই সীমান্তে? না, এই যুদ্ধের ঝাঁকুনি পুরো এশিয়া, এমনকি বিশ্বের অর্থনৈতিক, কূটনৈতিক ও রাজনৈতিকভাবে অনেক প্রভাব ফেলবে। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই যুদ্ধের সময় কোন দেশ কার পক্ষে দাঁড়াবে। সঙ্গে আছি আমি ইমরান। ভারত পাকিস্তান দুটোই পারমাণবিক শক্তিধর। পিছনে তাকালে দেখা যায় 1947 সাল থেকে তারা একাধিকবার দুই পক্ষ যুদ্ধে জড়িয়েছে, বিভিন্ন সময়, বিভিন্ন অংশে এবং বিভিন্ন ঘটনা নিয়ে। আবার যদি পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হয় তাহলে প্রথমেই এশিয়া মহাদেশের শেয়ার বাজারে ধস নামবে। আরব সাগর, হরমুজ প্রণালী এসবে যদি সামান্যটুকু ক্ষতি হয় তেলের দাম হুড়হুড় করে বেড়ে যাবে। চীনা পণ্য, দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি এবং দক্ষিণ পূর্ব এশিয়ার উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। তবে এর থেকেও ভয়ঙ্কর বিষয় হলো পারমাণবিক যুদ্ধের আশঙ্কা। যদি এমনটাই ঘটে হাজার হাজার মানুষ মারা যাবে, খাদ্য উৎপাদন বন্ধ হবে এবং পরিবেশ ব্যবস্থা নষ্ট হবে। আসুন জেনে নিই বিশ্ব মানচিত্রের কে কার পাশে দাঁড়াবে এই যুদ্ধের সময়। চীন পাকিস্তানের বড় মিত্র। চীনের পাকিস্তানে বিশাল বিশাল বিনিয়োগ রয়েছে এবং ভারতের সঙ্গে চীনের সীমান্ত বিরোধ রয়েছে। তাই কৌশলগত দিক থেকে পাকিস্তানের পক্ষে সম্পূর্ণ কূটনৈতিক সমর্থন দিবে বেইজিং। রাশিয়া ঐতিহাসিকভাবেই ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী। হয়তো যুদ্ধ থামাতে কূটনৈতিক চাপ প্রয়োগ করবে, তবে সরাসরি সামরিক সহযোগিতা করবে না ভারতকে। যুক্তরাষ্ট্র পূর্বের মতো পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের আর মিত্রতা নেই, তবে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক গভীর এবং চীনের বিস্তার ঠেকাতে এবং চীনের বিরুদ্ধে অংশগ্রহণ করার জন্য ভারতকে পূর্ণ সমর্থন করবে যুক্তরাষ্ট্র। জাপান ভারতকে ঐতিহাসিকভাবে মিত্র মনে করে। চীনের বিস্তার ঠেকাতে জাপান আগ্রহী, তাই হয়তোবা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে না, তবে কিছুটা ভারতের প্রতি নরম সমর্থন থাকবে জাপানের। দক্ষিণ কোরিয়া, তারা অর্থনৈতিক ক্ষতি চায় না, তারা হয়তোবা নিরপেক্ষ থাকবে এবং মানবিক সহযোগিতা করার জন্য উদ্যোগ নিতে পারে। ইরান পাকিস্তানের প্রতিবেশী, তাদের ভিতরগত সমস্যা এবং তাদের সীমান্ত সমস্যা এবং পশ্চিমাদের নিষেধাজ্ঞার জন্য তারা যা করবে খুবই ভেবেচিন্তে কাজ করবে। সৌদি আরব ঐতিহাসিকভাবেই পাকিস্তানের মিত্র দেশ, সৌদি আরব হয়তোবা পাকিস্তানকে তেল এবং অর্থনৈতিক সহযোগিতা করবে, তবে সৌদি আরব চায় না পশ্চিমাদের সাথে সম্পর্ক খারাপ হোক, তাই হয়তোবা সৌদি আরব সরাসরি যুদ্ধে লিপ্ত হবে না। আর আসিয়ান দেশগুলো যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, এরা চুপচাপ থাকবে এবং দেখবে। তারা কারো পক্ষ থাকবে না, তারা কোনো বিপক্ষ থাকবে না, কারণ তারা অর্থনৈতিক ক্ষতি চায় না। তো বন্ধুরা, ভারত পাকিস্তানের যুদ্ধ শুধুমাত্র ভারত পাকিস্তানের ভিতরে থাকবে না, এই যুদ্ধ পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে। পুরো বিশ্বের বড় বড় শক্তিগুলো চুপচাপ থাকবে, তারা হয়তো বা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে না, কিন্তু অর্থ, অস্ত্র এবং সামরিক সহযোগিতা করে যুদ্ধে অংশগ্রহণ করবে। আর এতেই বিশ্ব রাজনীতি আরো অনেকটা ঘোলাটে হয়ে যাবে। আপনার মতামত জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, শান্ত থাকবেন এবং সতর্ক থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।